শনিবার ভোরে পারুলিয়ার ডাঙ্গরদিঘির জঙ্গল থেকে বাঘিনী ঢুকে পড়েছিল বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের গোসাইডিহির জঙ্গলে। বাঘিনীর অবস্থান নিশ্চিত হতেই শনিবার বেলা দশটা থেকে তাকে বাগে আনতে মরিয়া চেষ্টা শুরু হয় বন দপ্তরের। দিনের আলোয় তাকে চোখে দেখে শনিবার বেলা তিনটে নাগাদ একবার ঘুম পাড়ানি গুলি ছোড়ে বন দপ্তর, কিন্তু সেই ঘুম পাড়ানি গুলি আদেও তার শরীরে লেগেছিল কিনা সে ব্যাপারে নিশ্চিত জানা যায়নি। এরপর রাতের অন্ধকার নামার পর ফের শুরু হয় বাঘিনীকে বাগে আনার মরিয়া চেষ্টা। জাল দিয়ে ঘিরে রাখা জঙ্গলের চারিদিক আগুন জ্বেলে রাত ভোর বাঘিনীকে পাহারা দেন বনকর্মীরা। এরপর ইনফ্রারেড থার্মাল ড্রোনের সাহায্যে বাঘিনীর লোকেশন ট্র্যাক করে একের পর এক ঘুম পাড়ানি গুলি ছোড়া হয়। সূত্রের খবর, রাত একটা কুড়ি এবং ভোর তিনটে নাগাদ দুবার বাঘিনীকে লক্ষ্য করে যে ঘুম পাড়ানি গুলি ছোড়া হয়েছিল তা লক্ষ্য ভেদ করে। ঘুমপাড়ানি গুলির প্রভাবে বাঘিনীকে সাময়িকভাবে ঝিমিয়ে পড়লেও তাকে উদ্ধার করা এবং খাঁচাবন্দি করার আগেই সে আবার চাঙ্গা হয়ে যায়। কী কারণে এমনটা হয়েছে তা স্পষ্ট নয়। এদিকে বাঘিনীকে কাবু করতে এখনো লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছে বন দপ্তর। বাঁকুড়া থেকে সৈয়দ মাফিজুল হোদা রিপোর্ট, ANANDABARTA.